এবং আজকেও যে বলা হলো লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন, ৫০০ টাকা করে বেড়ে গেল সবার জন্য।
তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। অনেক অপেক্ষার পর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হলো সরকারের তরফে। আজ রাজ্য সরকারের তরফে আজ 5ই ফেব্রুয়ারি বাজেট পেশ করার কথা ছিল এবং আজ দুপুরেই কিন্তু এই বাজেট পেশ হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু আবারও ৫০০ টাকা বাড়ানো হলো। অর্থাৎ আগে যে মহিলারা পেতেন ১০০০ টাকা ও ১২০০ টাকা করে, এখন থেকে সাধারণ গড়ের মহিলারা পাবেন প্রত্যেক মাসে ১৫০০ টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন ১৭০০ টাকা প্রত্যেক মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। এই মুহূর্তে রাজ্যের সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় ঘোষণা। তো বন্ধুরা, আমি আপনাদের আগেও ভিডিওতে বলেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত লোকসভা নির্বাচনের আগেও কিন্তু এই প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন। ঠিক এই বিধানসভা নির্বাচনের আগেও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অবশেষে বাড়ানো হলো। সমস্ত মহিলাদের জন্য এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর। এরই পাশাপাশি আরও বেশ কিছু প্রকল্পের টাকা বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। যেমন অঙ্গনওয়াড়ি বা আশাকর্মীদের বেতন ১০০০ টাকা বাড়ানো হয়েছে। সেই সঙ্গে আরও একটি নতুন প্রকল্প চালু করা হলো রাজ্যের সমস্ত পুরুষদের জন্য। রাজ্যের অন্তর্বর্তী বাজেটে নতুন প্রকল্পের ঘোষণা করা হলো। প্রকল্পের নাম হলো বাংলার যুবসাথী। এই প্রকল্পে কিন্তু প্রত্যেক ২১ থেকে ৪০ বছরের ছেলেরা প্রত্যেক মাসে সরাসরি পাবেন ব্যাংক অ্যাকাউন্টে ১৫০০ টাকা করে ভাতা। আর এই প্রকল্পটি ১৫ই আগস্ট থেকে চালু করা হবে। অর্থাৎ তৃণমূল সরকার আবার ক্ষমতায় ফিরলে কিন্তু এই প্রকল্পটি চালু করা হবে এবং প্রত্যেক মাসে ২১ থেকে ৪০ বছরের ছেলেদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট করা হবে। এই প্রকল্পের আবেদন কিন্তু আগস্ট মাস থেকে শুরু করা হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন রাজ্য বাজেটে কিন্তু সমস্ত মহিলাদের জন্য বা পুরুষদের জন্য, ছেলে মেয়েদের জন্য বিরাট বড় খুশির খবর। একাধিক প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, সেই সঙ্গে কিন্তু ৪% ডিও বাড়ানো হয়েছে। অর্থাৎ রাজ্য সরকারের কর্মচারীদের জন্য ৪% ডিও কিন্তু বৃদ্ধি করার কথা ঘোষণা করা হলো অন্তর্বর্তী বাজেটে। তো চলুন দেখে নিই এই বিষয়ে আর কি কি বলা হয়েছে নতুন আর্টিকেলে। অর্থাৎ যে আজকের বাজেট পেশ করা হয়েছে সেই বাজেটে আর কোন কোন প্রকল্পের টাকার বিষয় কি জানানো হয়েছে সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এক ধাক্কায় বাড়ল লক্ষীর ভাণ্ডারের ভাতা, এবার থেকে কারা কত পাবেন, বাজেটে বড় ঘোষণা। তো চলুন দেখে নিই এবার থেকে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আপনারা কত টাকা পেতে চলেছেন। এরপর বলা হয়েছে জল্পনাই সত্যি হলো, ভোটমুখী রাজ্যে বাড়ল লক্ষীর ভাণ্ডার, এক ধাক্কায় ৫০০ টাকা বাড়ালো রাজ্য সরকার।
বিধানসভা ভোটের আগে ফের একবার রাজ্য বাজেটে এই প্রকল্পের আওতায় অনুদান বাড়াতে চলেছে বলে ধারণা করা হচ্ছিল, সেটাই সত্যি হলো। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে ভোটের বৈতরণী পার করতে এবারেও মমতা সরকারের বড় তুরুপের তাস হতে চলেছে এই লক্ষীর ভান্ডারই। অর্থাৎ বুঝতেই পারলেন, ভোটের আগে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও একবার বিরাট বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী। দেখুন, সেই সঙ্গে বলা হয়েছে বাড়ল লক্ষীর ভান্ডারের ভাতার পরিমাণ। বর্তমানে যে 1000 বা 1200 টাকা দেওয়া হয় তা বাড়িয়ে 1500 টাকা থেকে 1700 টাকা করা হলো। মাসিক 500 টাকা করে বরাদ্দ বাড়ালো রাজ্য সরকার। উল্লেখ্য, রাজ্যে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান লক্ষীর ভান্ডার। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1700 টাকা করে এবার থেকে পাবেন। আর সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা কিন্তু এবার থেকে 1500 টাকা করে পাবেন প্রত্যেক মাসে। বিধানসভা ভোটের আগে ফের একবার লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করতে চলেছে বলে মনে করা হচ্ছিল। অবশেষে বাজেটে এলো সেই বড় সুখবর। অর্থাৎ বুঝতেই পারলেন, আমি আপনাদের আগেও ভিডিওতে জানিয়েছিলাম যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বিধানসভা নির্বাচনের আগে আরও একবার বাড়ানো হতে পারে। অবশেষে সেই জল্পনারই কিন্তু অবসান হলো। সেই সঙ্গে অঙ্গনওয়াড়ি বা আশাকর্মীদেরও কিন্তু মাসিক 1000 টাকা করে মাইনে বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ 1000 টাকা করে তাদের কিন্তু মাইনে বাড়ানো হলো রাজ্যের এই নতুন বাজেটে। এরপর আরও একটি নতুন প্রকল্পের কথা বলা হয়েছে, যেটা কিন্তু বিধানসভা ভোটে মমতা ব্যানার্জির মাস্টার স্ট্রোক বলা চলে। দেখুন, বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল বাজেট, মাধ্যমিক পাস থাকলেই প্রতি মাসে ভাতা দেবে রাজ্য, ঘোষণা বাজেটে। অন্তর্বর্তী এই বাজেটে কল্পতরু রূপে ধরা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়েদের জন্য একাধিক প্রকল্প তো থাকছেই, 500 টাকা করে বাড়ছে লক্ষীর ভান্ডার। এছাড়াও রাজ্যের মেয়েদের জন্য রয়েছে কন্যাশ্রী প্রকল্প। আর এবারও রাজ্যের যুবকদের পাশে দাঁড়াতে নতুন যুবসাথী প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ যুবকদের পাশে দাঁড়াতে কিন্তু এবার মুখ্যমন্ত্রী নতুন বাজেটে নতুন প্রকল্প চালু করলেন। 5ই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় রাজ্যের অন্তর্বর্তী বাজেট পেশ করলেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এক কথায় বলা যায়, অন্তর্বর্তী এই বাজেটে কল্পতরু রূপে ধরা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়েদের জন্য একাধিক প্রকল্প তো থাকছেই, 500 টাকা করে বাড়ছে লক্ষীর ভান্ডার। এছাড়াও রাজ্যের মেয়েদের জন্য রয়েছে কন্যাশ্রী প্রকল্প। আর এবার রাজ্যের যুবকদের পাশে দাঁড়াতে নতুন যুবসাথী প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, নতুন এই কর্মসূচি আসলে রাজ্যে কর্মসংস্থানের জোয়ার আনার জন্য। আগামী 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন থেকে চালু হতে চলেছে নয়া এই কর্মসূচি। জানা গিয়েছে, মাধ্যমিক পাস যুবকদের জন্যই এই কর্মসূচি চালু করতে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী। মাধ্যমিক পাস করেছেন যারা, সেই সব যুবকদের যাদের বয়স 21 পেরিয়েছে, তারাই কিন্তু এই কর্মসূচির সুবিধা পাবেন। অর্থাৎ যে সমস্ত যুবকরা মাধ্যমিক পাস করেছেন, যাদের বয়স 21 থেকে 40 বছরের মধ্যে, তারা কিন্তু এই নতুন প্রকল্প থেকে প্রত্যেক মাসে 1500 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, রাজ্য বাজেটে কিন্তু আজ বিরাট বড় খুশির খবর মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। একাধিক সরকারি প্রকল্পে টাকা বাড়িয়েছেন, সেই সঙ্গে আশাকর্মীদের কিন্তু মাইনেও 1000 টাকা বাড়ানো হয়েছে। এরই পাশাপাশি নতুন প্রকল্পের কথাও তিনি কিন্তু আজকে ঘোষণা করে দিয়েছেন। যুবকরা এবার থেকে নতুন প্রকল্পে প্রত্যেক মাসে 1500 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।